এবার কওমি ভার্সাস আলিয়া দ্বন্দ্ব শুরু হয়েছে। দর্শক, এতদিন আপনারা উপভোগ করেছেন কওমি ভার্সাস জামাত শিবির দ্বন্দ্ব, তার মধ্যে আবার শবে বরাতকে কেন্দ্র করে আহলে হাদিস ভার্সাস দেওবন্দি, আহলে হাদিস ভার্সাস সুন্নি এবং আহলে হাদিস ভার্সাস সুন্নি, জামাত, দেওবন্দি অল, এই দ্বন্দ্ব আপনারা উপভোগ করেছেন। রমজান সমাগত, কিছুদিন পরে আপনারা তারাবি নামাজের সংখ্যা নিয়ে একটা বিতর্ক উপভোগ করবেন। সে বিতর্কের এক পক্ষে থাকবে আহলে হাদিস, আর এক পক্ষে থাকবে অন্যান্য সবাই, জামাত, কওমি, সুন্নি সবাই। এটা আমাদের রিলিজিয়াস গ্রাউন্ডের একটা নিত্য নৈমিত্তিক চিত্র। তো এছাড়া এগুলো নিয়মিত চিত্র, নিয়মিত যেটা ঘটে। এর বাহিরে যেটা অকেশনাল মাঝে মাঝে ঘটে সেটা হচ্ছে মওদুদিবাদ, মিয়ারে হক, মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু, ইয়াজিদ খলিফা ছিল। ওই যারা মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু বা প্রতিপক্ষকে সাহাবী বিদ্বেষী ট্যাগ দেয় তারাই মূলত ইয়াজিদের পক্ষে, ইয়াজিদের পক্ষে বিপক্ষে, ইয়াজিদ কি ভুল করেছিলেন বা কে দায়ী, নানান কিছু ইত্যাদি ইত্যাদি, এগুলো আমাদের ধর্মীয় অঙ্গনে চলে। তো এতদিন জামাত শিবির ভার্সাস কওমি বিতর্ক, এখন সেই বিতর্কই এক পর্যায়ে কওমি ভার্সাস আলিয়া বিতর্কের রূপ নিয়েছে। দুই পক্ষই দেখলাম যে একে অপরের বিরুদ্ধে নানান অভিযোগ আনছে। তো এটা একটু কথা বলা দরকার দর্শক, খুবই গুরুত্বপূর্ণ। প্রথম শুরু করেছে কওমিরা। হ্যাঁ, বিতর্ক শুরু করে কওমিরা, কারণ কওমিদের কাজ হচ্ছে বিতর্ক করা। বিতর্ক না থাকলে ফতোয়াবাজি বা প্রতিপক্ষকে, যেমন কিছু কিছু হুজুর আছে আপনি দেখবেন যে বিতর্ক না থাকলে এদের কোনো রেলেভেন্স থাকে না। যেমন রেজাউল করিম আবরার, বিতর্কের মধ্য দিয়ে এর প্রাসঙ্গিকতা, বিতর্কিত বিষয়ে কথা বলার মধ্য দিয়ে এর প্রাসঙ্গিকতা, বহাসবাজি, চ্যালেঞ্জবাজি, এর বাহিরে আলাদা কোনো ইমপ্লিকেশনস তার নেই। এজন্য কওমিদের একটা বড় অংশের কাজ হচ্ছে এই বিতর্কের জন্ম দেওয়া। এ কারণে তারা বিতর্কের জন্ম দেয়। বাংলাদেশে যত বিতর্ক বেসিক্যালি তাদের পক্ষ থেকে ইনিশিয়েট করা হয়। দ্বিতীয় অবস্থানে আছে এক্ষেত্রে সালাফিরা, আহলে হাদিসরা, তারাও উদ্দেশ্যমূলকভাবে বিভিন্ন বিতর্কের জন্ম দেয়। এই উদ্দেশ্যমূলকভাবে বিতর্কের জন্ম দেওয়ার দুইটা কারণ। একটা হচ্ছে কোনো এজেন্ট, মানে কারো এজেন্ট হিসাবে কাজ করা, কোনো গোয়েন্দা সংস্থা বা কোনো বিদেশি শক্তির এজেন্ট হিসাবে কাজ করা, তাদের অ্যাসাইনমেন্ট বাস্তবায়ন অংশ হিসাবে উম্মার মধ্যে ফাটল সৃষ্টির জন্যে বিভিন্ন বিতর্কিত বিষয় নিয়ে বিতর্ক সৃষ্টি করা, এটা উদ্দেশ্যমূলকভাবে করে। এটা আহলে হাদিসের মধ্যেও আছে, কওমিদের মধ্যেও আছে একটা অংশ। এছাড়া আরেকটা কারণ হচ্ছে স্বভাবসুলভ প্রাসঙ্গিকতা ধরে রাখার জন্য, যেমন রেজাউল করিম আবরারদের বিতর্কিত বিষয় ছাড়া প্রাসঙ্গিকতা নেই, এই জন্য বিতর্কিত বিষয় সামনে আনতেই হবে তাদের।
এখন কওমিদের পক্ষ থেকেই এই কওমি আলিয়া বিতর্ক সামনে আনা হয়েছে। বলা হচ্ছে কওমিদের পক্ষ থেকে একজন দুইজন বলছে, কিন্তু শেয়ার করছে, সমর্থন করছে হাজারো লক্ষ কওমিরা। কি যে এই যে আলিয়া মাদ্রাসা, তারা তো পতিতালয়ের ট্যাক্সের টাকায়ও চলে। সরাসরি বলছে না, আলিয়া মাদ্রাসার নাম বলেনি, কিন্তু স্পষ্ট দিবালোকের ন্যায় তাদেরকে ইঙ্গিত করেছে। মানে সরকারি এমপিওভুক্ত যারা, তাদেরকে বলা হয়েছে, যারা বেতন খায় তারা, তাদের বেতন কিভাবে আসে? সরকার দেয়। আর সরকারকে তো পতিতালয়ে, মদের বার, সেসব জায়গা থেকেও তো ট্যাক্স দেওয়া হয়, অতএব সেই টাকা দিয়ে তারা চলে। তাদের বেতনের মধ্যে সেই পতিতালয় মদের বারের ট্যাক্সের টাকাও আছে। এটা হচ্ছে কওমিপন্থীদের মাথা মোটা, একেবারে থার্ড ক্লাস, লো ক্লাস, অশিক্ষিত, আমি অর্ধশিক্ষিত বলব না, অশিক্ষিত, ফালতু শ্রেণীর এক শ্রেণীর বোকাশোকা কথিত হুজুরদের অভিযোগ। তো এই ধরনের মাথা মোটা হুজুর, এরা আবার হুজুর, এরা কিভাবে তাকমিল পাশ করেছে আর কিভাবে ওয়াজ করে আল্লাহু আলাম। মানে কি জ্ঞান চিন্তা করেছেন, কি কোন রকম কমন সেন্স নিয়ে চলে? এতে কি অর্থনীতি বোঝা লাগে? ট্যাক্সেশন, ল অফ ট্যাক্স, রাষ্ট্রের ইনকাম কিভাবে হয়, ইনকাম ডিস্ট্রিবিউশন, এ ধরনের ফাইন্যান্সিয়াল পলিসি, ফিসক্যাল পলিসি, এগুলো কি বোঝা লাগে নাকি? যে আসলে যারা আলিয়া মাদ্রাসার হুজুর, যারা সরকারি বেতন পায়, তাদের বেতনের মধ্যে তারা তো পতিতালয়ের ট্যাক্সের টাকাও খায়। মানে কেমন কথা বলছে চিন্তা করছেন? আমি বুঝিয়ে দিব যে কারণ ওই যারা এইসব ফেতনা সৃষ্টি করে এদের মেধা নাই, এরা ওই কিছু মুখস্থ কথাবার্তা, কিছু কেতাবের নাম মুখস্থ করে এগুলো বলে যে এই কেতাবে অমুক কমে, এগুলো আসলে কোনো মেধা না, এগুলো একেবারে অ্যাবসার্ড, এগুলো ফেতনা বসে, এগুলোর মধ্যে কোনো দূরদর্শিতা, কোনো হেকমত, কোনো কল্যাণ, কোনো প্রজ্ঞা কিছুই নেই। অন the other hand, আলিয়াপন্থী বা আলিয়া মাদ্রাসার লোকজন, তাদের অভিযোগ যে এরা হচ্ছে জাকাত খায়, জাকাত করে, জাকাতের টাকা খায়, আবার বড় বড় কথা বলে, অথচ জাকাতের হকদার নয়। মাসারিফুজ জাকাত, জাকাতের যে খাত, সেই খাতের মধ্যে এই কওমি হুজুররা পড়ে না, কিন্তু তারপরও তারা অন্যায়ভাবে জাকাতের টাকা মেরে খায়। এই হচ্ছে দুই পক্ষের অভিযোগ। তাহলে কোন পক্ষের অভিযোগ সত্য একটু দেখি। দর্শক, প্রথমে বুঝতে হবে এই যে মদের বার কিংবা পতিতালয়ের ট্যাক্সের যে অভিযোগ, যে এটা আলিয়া মাদ্রাসার হুজুরদের বেতনের মধ্যে আছে, এটা একেবারেই ফালতু, ভিত্তিহীন, থার্ড ক্লাস, মূর্খতাপূর্ণ বক্তব্য। আসলে ট্যাক্স কোন জায়গা থেকে আসে, রাষ্ট্র যেখানে টাকা দেয় বা যেখানে বেতন দেয় কোন জায়গা থেকে আসে, এটা যাচাই করা, এটা খোঁজা, এটা কারোর পক্ষে সম্ভব নয়, এটা আলাদা করা সম্ভব নয়, এটা আলাদা করা জরুরিও নয়, প্রয়োজনও নেই। রাষ্ট্রের টাকা জায়েজ, জায়েজ, that's it.
এখন এটা সৌদি আরব বলি আর পৃথিবীর সব জায়গায় বলি, ওরকম কিছু কিছু নাজায়েজ সোর্স থেকে সরকারের কাছে টাকা আসে এবং ওইরকম সোর্স থেকে আসলেও এমনকি জরিমানা হিসাবে বা বিভিন্ন নাজায়েজ সোর্স থেকে টাকা আসলে সেই টাকাটা নাজায়েজ হয় না, সেটা রাষ্ট্রীয় কোষাগারে ব্যবহার করা যায়। এই বিষয়ে ফোকায়ে কেরামদের ফতোয়া রয়েছে। যেমন সুদের টাকা দিয়ে আপনি জনকল্যাণমূলক কাজ করতে পারবেন, এ বিষয়ে সুস্পষ্ট ফতোয়া রয়েছে, মাসালা রয়েছে। অতএব অমুক সোর্স থেকে টাকা আসে সেই টাকা দিয়ে বেতন হয় কথা বললেই তো হবে না, আপনি এগুলো নাজায়েজ প্রমাণ করেন। আর দ্বিতীয় কথা হচ্ছে, আলিয়া মাদ্রাসার হুজুররা যে পরিমাণ পতিতলায় কিংবা মদের বারের ট্যাক্সের টাকা খায়, কওমি মাদ্রাসার হুজুররা আরও বেশি খায়, কম খায় না। কারণ দেখেন, ওই ট্যাক্সের টাকা দিয়েই তো যে রাস্তাঘাট থেকে শুরু করে অন্যান্য সুযোগ সুবিধা বা যা কিছু আছে সব কিছু তো ওই টাকা দিয়েই সরকার করে। আর সেই টাকা দিয়ে করা সুযোগ সুবিধা তো কওমি হুজুররাও ব্যবহার করে, আলিয়া হুজুররাও ব্যবহার করে। তাহলে কওমি হুজুররা বেশি খায় কিভাবে? বেশি খায় কিভাবে একটু দেখি। দেখেন, যেমন আলিয়া মাদ্রাসার হুজুররা তো সরাসরি সরকারের কাছ থেকে নেয়। এখন সরকারের কাছ থেকে নেয় সেটা তো বেতন, আর সেটা নির্দিষ্ট না যে কোন খাত থেকে এসেছে, এটা আনআইডেন্টিফাইড। কিন্তু কওমি হুজুররা যে এই নাজায়েজ খাতের টাকা খায়, নাজায়েজ খাতের টাকা হলেই যে নাজায়েজ হয়ে যায় সেটা আমি বলছি না, সেটা বেশি খায়। তার প্রমাণ কি? দেখেন, বাংলাদেশের যে এই কওমি মাদ্রাসাগুলো বিল্ডিং, এই বিল্ডিংগুলো কিভাবে উঠিয়েছে এবং বড় বড় কওমি মাদ্রাসায় যারা দান করে এবং যেসব টাকা পয়সা আসে, বড় বড় অঙ্কের টাকা পয়সা, এগুলো কারা দেয়? খোঁজ নিয়ে দেখেন যে বড় বড় সুদের ব্যবসায়ী, সুদের টাকা, ব্যাংকার, এরা তাদের টাকাকে লেজিটিমেট করার জন্যে নানানভাবে দেয়। আওয়ামী লীগের লোকজন লুটপাটের টাকা, পাচার করা বা চুরি করা, দুর্নীতির টাকা, ঘুষের টাকা, টাকা পয়সা মেরে অথবা অবৈধ উপায়ে বড় বড় শিল্প প্রতিষ্ঠানে বিভিন্ন প্রোডাক্ট উৎপন্ন, ওই সব টাকা পয়সাই বেশিরভাগ ক্ষেত্রে তাদেরকে দেয়। আবার রাস্তাঘাটে গামছা উঠিয়ে বা এই ভিক্ষাবৃত্তির মাধ্যমে যেসব টাকা পয়সা কওমি হুজুরা উঠায়, ওগুলো কার টাকা সুদের আর কার টাকা ঘুষের, কার টাকা হালাল, কে পতিতলায় বা কি কিভাবে ইনকাম করেছে, খদ্দের কাছ থেকে পেয়েছে না মদ বিক্রি করে পেয়েছে, এটা কি যাচাই করে কওমি হুজুরা টাকা নেয়? টাকা নেওয়ার আগে কি বলে যে ভাই আপনার টাকার সোর্স কি আগে সেইটা বলে, না হলে আমি নিব না? কখনোই না। টাকা দিলেই হলো, মোটেও যাচাই বাছাই করে না। এর মানে কওমি হুজুরদের যে টাকার সোর্স, তারা যেভাবে চলে, মাদ্রাসা বিল্ডিং থেকে শুরু করে তাদের কেতাব কেনার টাকা, বেতন খাওয়ার টাকা, এগুলোতে সমূহ সম্ভাবনা থাকে বিভিন্ন বিতর্কিত সোর্স থেকে আসার, কারণ ওপেন। আর আলিয়া হুজুররা তারা তো সরকারের কাছ থেকে নেয়, সরকারের কাছ থেকে নিলে একটা ফিল্টারের মধ্য থেকে আসে।
তখন একটা বিষয় বলা যায় না এটা সরকারের টাকা, দায়ভারটা সরকারের, যাচাই বাছাই করা না করা প্রশ্ন আসলে এখানে সরকারের উপর দায় চাপানো যায়। কিন্তু কওমি হুজুররা তো সরাসরি নিজেরা নেয়, তো দায়ী যদি হয়ে থাকে তাহলে তারা নিজেরা দায়ী, কারণ তারা সরাসরি গ্রহীতা, দানকারীর কাছ থেকে সরাসরি তারা গ্রহণ করে, তারা কেন যাচাই করেন এই প্রশ্ন তাদের কাছে করা যায়। অতএব বিতর্কিত টাকার মাধ্যমে, অর্থের মাধ্যমে যদি চলাফেরা হয় তাহলে এই অভিযোগে অভিযুক্ত হয় মূলত কওমিরা। এবং বাস্তবে এই যে বললাম যে তাদের যারা বড় বড় ডোনার বেশিরভাগই হয়তো বা এই সুদ ঘুষ বা এই সেকুলার আওয়ামী লীগ মন্ত্রী এমপি দুর্নীতি করে তাদের টাকা, সহজ হিসাব। তাহলে দর্শক, এই কে কোন জায়গা থেকে টাকা খায় এই বিতর্কে কওমিরাই ধরা খেয়েছে, বুঝতে পেরেছেন যে এই ফাও বিষয় নিয়ে কথা বলতে হয় না। আর সরকারের সুযোগ সুবিধা এটা কওমিরাও তো নেয়, নেয় না কি নেয় না? এই যে আল্লামা আহমদ শফি প্রধানমন্ত্রীর সাথে বৈঠক করেছেন, খাওয়া দাওয়া করেছেন, তারপরে এই ফরিদুদ্দিন মাসুদ কিংবা আরও কওমি হুজুররা চাকরি করেন ইসলামী ফাউন্ডেশনের বিভিন্ন পোস্টে আছেন, তারা তো কওমি আকাবির। এরপরে শুকরানা মাহফিল করেছিলেন, কওমি জননী উপাধি দিয়েছিলেন, সেখানে যে টাকা পয়সা খরচ হয়েছে, মানে এই টাকাগুলো আসছে কোথা থেকে? ফেরেশতারা দিয়ে গিয়েছে নাকি? এগুলো কি সরকারের ট্যাক্সের টাকা না? মানে তখন এটা সমস্যা হয় নাই, তখন এটা জায়েজ। মানে কি সব কথাবার্তা বলেন? মানে এই আলী হাসান ওসামা বা এই টাইপের লোকজন যে কতটা মাথা মোটা, এদের কোনো জ্ঞান এলেম কিচ্ছু নেই। মানে আসলে এই আলী হাসান ওসামা সাহেব তো সুযোগ ব্যবহার করছেন যে কওমিদের থেকে যে বিচ্ছিন্ন হয়ে গিয়েছিলেন তিনি, তাকে বেয়াদব বলে তাড়িয়ে দিয়েছিল, মাদ্রাসার ছাত্ররা ভর্তি হচ্ছিল না, এখন এই সুযোগে সেটা ব্যবহার করার চেষ্টা করছেন। আসলে কওমিরা স্বভাবজাতভাবে আলিয়া মাদ্রাসা দেখতে পারে না, কিন্তু আলিয়া মাদ্রাসার লোকজন কওমিদেরকে সেভাবে কটাক্ষ করে না। আলিয়া মাদ্রাসার লোকজন কওমিদের প্রতি করুণা করে, করুণা করে তাদেরকে দান করে, টাকা দেয়, তাদের ভালোর জন্য কথা বলে, কাজ করে। এই যে আলিয়া মাদ্রাসার একেবারে শীর্ষস্থানীয় ব্যক্তি ধরলে আলিয়াপন্থীদের মধ্যে পড়বেন প্রভাবশালী যারা এই সরকারের আমলে, professor doctor Abdur Rashid sir, Dhaka বিশ্ববিদ্যালয় ইসলামিক স্টাডিজের সাবেক চেয়ারম্যান, আমার অত্যন্ত শ্রদ্ধেয়, যদিও তার আকীদা মানহাজ অনেক কিছুর সাথে আমি একমত পোষণ করি না, দ্বিমত পোষণ করি, এবং ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের মাননীয় vice chancellor doctor Abdur Rashid sir, তিনি কওমিদের পক্ষে কথা বলেন, কওমিদের ভালোর জন্য কাজ করেন, সরকারের সাথেও দেন দরবার করেন, আমি জানি। এছাড়া ডক্টর কাফিল উদ্দিন সরকার সালেহী, সরকার ঘনিষ্ঠ বা আওয়ামী লীগের লোকজন, সরাসরি আওয়ামী লীগের লোক, তিনিও কওমিদের অনেক ভালোর জন্য বা অনেক কিছুই করেন, তাদেরকে সম্মান করেন, তাদের সাথে মিশেন। এর মানে আলিয়া মাদ্রাসার হুজুররা আসলে কওমিদের প্রতি করুণা করে, বিদ্বেষ পোষণ করে না, এটা একেবারেই সত্য কথা। বরং আলিয়া মাদ্রাসার লোকজনকে তারা ভালো মুসলমান না, ইনফেরিয়র মনে করে কওমিরা। যে আলিয়া মাদ্রাসা তারা কি বুঝে, তারা কি নাহু সরফ বুঝে, তারা তো পরে বাংলা ইংরেজি অমুক তমুক, এভাবে কটাক্ষ করে। আসলে কারা বুঝে, কার কতটুকু এলেম আছে? আলিয়া মাদ্রাসার আলেম, এই যে আব্দুল্লাহ জাহাঙ্গীর কি মাদ্রাসার আলেম ছিল? তিনি তো আলিয়া আলেম ছিল। এই কামাল উদ্দিন জাফরি, আব্দুর রশিদ, তারপরে এই কাফিল উদ্দিন সরকার সালেহি, যে যে মতেরই হোক না কেন, তাদের ভাষা জ্ঞান, তাদের এলেম নিয়ে পারলে প্রশ্ন করুন। হতে পারে কেউ বেদাতি, কেউ হকপন্থী বা যাই হোক, এলেমের জায়গা নিয়ে প্রশ্ন তুলুন, পারবেন না। অতএব একটা সুপিরিয়রিটি কমপ্লেক্সিটি আলিয়া মাদ্রাসা পন্থীদের মধ্যে নেই, কৌমিপন্থীদের মধ্যে আছে। তা আমরা যেটা দেখলাম যে এই সাম্প্রতিক আলিয়া মাদ্রাসায় কটাক্ষ করে যে কথা, আবার কৌমিদেরকে জাকাতখোর বলে যে আলিয়া অনেকের পক্ষ থেকে, বিশেষ করে সুন্নি, আলিয়া মাদ্রাসার একটা অংশ যেহেতু সুন্নি, আর জামাত শিবির কোনো আলিয়া কৌমি না, জামাত শিবির কৌমির মধ্যে থেকেও প্রচুর আছে, আলিয়া থেকেও প্রচুর আছে, আধুনিক শিক্ষিতদের মধ্যে আছে, সালাফি প্রতিষ্ঠান থেকেও আছে। জামাত শিবিরের প্রতিষ্ঠান সব আলিয়া কৌমি সমান, জামাত শিবিরের মধ্যে কোনো পার্থক্য নেই, বরং আলিয়া মাদ্রাসায় আরও বেশি জামাত শিবির বিরোধিতা শেখানো হয় সরকারি উদ্যোগে। অতএব জামাত শিবিরের এখানে কোনো বিতর্কে সম্পৃক্ততা নেই, কারণ জামাতপন্থী আলেমরা এই যে সাম্প্রতিক বিতর্কে যারা অংশগ্রহণ করছেন, আবুল কালাম আজাদ বাদশা তিনি নিজেই দাওরা হাদিস পাস কওমি আলেম, আমির হামজা তিনি কওমি মাদ্রাসায় পড়েছেন। অতএব জামাতের প্রতিষ্ঠান সব, তারা নির্দিষ্ট কোনো কিছু ওন করে না বা কোনো পক্ষে বিপক্ষে নয়। কিন্তু সুন্নিরা আলিয়া মাদ্রাসার পক্ষে। এই সুন্নিরা বলছে গিয়াসউদ্দিন তাহেরি, সেই জাহাঙ্গীর হুজুর বা আলাউদ্দিন জিহাদি এই টাইপের, যে এরা জাকাতখোর। এই খোটা কতটুকু সঠিক? এই খোটা সঠিক। এখানেও কওমিরাই ধরা খাবে, আল্লাহর কাছেও ধরা খাবে, দুনিয়ার বিচারও ধরা খাবে। কিভাবে? দেখেন, এই কওমি হুজুররা জাকাতের টাকা দিয়ে বেতন নেয়, এটা জায়েজ নেই। জাকাতের টাকা তারা খেতে পারে না, জাকাতের যে আটটা খাত তার মধ্যে কওমি হুজুরদের বেতন দেয়, এটা পড়ে না, ইজতিহাদ করেও পড়ে না। এই জন্য তারা কি করে? জালিয়াতি করে, হিল্লা করে। মানে এতিম ছাত্রদেরকে যে জাকাত দেওয়া হয় সেটা বলে এতিম ছাত্রদেরকে তুমি মাদ্রাসার ফান্ডে দিয়ে দাও, তারপরে দিয়ে দেয়, তারপরে তো যেরকম ইচ্ছে সেরকম ব্যবহার করতে পারে, তারপর ওই টাকা দিয়ে তারা বেতন খায়। এইভাবে জালিয়াতি করে তারা জাকাত খায়। এজন্যে তাদের বরকত নাই, এজন্য তারা বড়লোক হতে পারে না, ধনী হতে পারে না। তাদেরকে ওই জাকাত খেয়ে, জাকাত উঠিয়ে, রাস্তাঘাট থেকে টাকা উঠিয়েই চলতে হয়।